মাত্র 30 টাকায় নওগাঁতে এত সুন্দর একটা পার্ক আসলো আমাদের একদমই আগে জানা আসলো না আর এই গরমের মধ্যে এত সুন্দর ঠান্ডা পানির একটা সুইমিং পুল আসলো সেটা আমি তো দেখে পুরো অবাক হঠাৎ করে হামাকরে নাহিদ ভায়ক দোপুর দড়ের দিকে শে গরম লাগে তার জন্য আমরা রওনা দেই নওগাঁর দিকে এত গরমে হাইওয়ে রোড দিয়ে যাওয়া খুবই কষ্টকর তার জন্য আমরা তালौरा আলতাবনগর রোড দিয়ে যাই কারণ এই রাস্তার প্রচুর পরিমাণে গাছ আছে আর ঘাসের ছায়াতলতে তলতে আমরা খুব সুন্দরভাবে যাচ্ছে যদিও রাস্তার মধ্যে হালকা হালকা ভাঙা আসলো তারপরেও কোনো সমস্যা হচ্ছিল না তারপরে তালোরা বাজার আসতে আমাকে বাইকের তেল ফুরে দেয় আর তার জন্য আমরা এক লিটার তেল নিয়ে এলি কারণ আশেপাশে কোনো তেলের পাম্পই নাই তেল নেওয়া শেষ করে অল্পেনার সামনে যাতে হঠাৎ করে একটা টেন চলে আসে আর আমি টেন দেখা শুরু করে দিই কারণ টেন দেখতে আমার হ্যাপি লাগে তারপরে গাছের নিচে রাস্তা দিয়ে ঠান্ডা বাতাস খাতে খাতে চলে আসি আলতাফ নগর স্টেশন এই গরমে নাহিদ ভাইয়ের গলা একদমই শুকে যায় তার জন্য লাল ডক ডকা সেরকম একটা তরমুজও অর্ডার করা হয় আর তরমুজ খাওয়া শেষ করে আলতাফ নগর স্ট্যান্ড থেকে আমরা দু ধূপ সাচিয়া চৌ স্ট্যান্ড চলে আসে আর তার কিছুক্ষণ পরে আদম বাজার তো চলে আসা হয় আর হামাকরের সাথে যে এফজেট আলা ভাইরা আসলো তার করে আমরা এ জায়গাতে দিয়ে দেই তারপরে আবারও নওগাঁ সিটি বাইপাস দিয়ে আমরা কিছুক্ষণ সামনে দিকে যাওয়া শুরু করে দেই আর সামনে একটা ব্রিজ পরে যে ব্রিজ এর নাম তুলসী গঙ্গা ব্রিজ আর এই ব্রিজ এর আগে হাতের বাম দিক দিয়ে একটা রাস্তা নেমে গেছে এই বরাবর হামাকরক যাওয়া লাগবে তাহলে আমরা পায়ে ডানা পার টেনশন করার কোনোই কারণ নাই মোটামুটি এক কিলোমিটার সামনে গেলে একটা স্ট্যান্ড দেখে পারবেন আর এই স্ট্যান্ডের সাথে কিন্তু এই পার্কটা লাগানে আর এই স্ট্যান্ড আসার পরে দেখবেন একটা সাইনবোর্ড লেখায় আছে ডানা পার্ক আর সেই দিকে হালকা করে যাওয়া শুরু করে দেবেন গেলে দেখবেন পার্কের গেট বাড়াবে পার্কের সামনে আসে টিকেট না কাটে আমি বরাবর বাইকটা পার্কের ভিতর ঢুকে দিয়ে গ্যারেজ করা শুরু করে দেই এই পার্কের ভিতর প্রবেশ করার জন্য কিন্তু আপনি করে অবশ্যই তিরিশ টাকা দিয়ে একটা টিকিট কাটা লাগবে আর আপনারা যদি ঠান্ডা পানি সুইমিং পুল নাম্বার চান তাহলে কিন্তু অবশ্যই সত্তর টাকা দিয়ে একটা টিকিট কাটা লাগবে আর পিছনের যে ভাই আরসা সাড়া দেখে পারিচ্ছেন ইনারাই কিন্তু এই পার্ক দেখাশোনা করে পার্কের ভিতর ঢোকার সাথে সাথে কিন্তু আপনারা ঠিক এরকম দৃশ্যই দেখে পারবেন এত কম টাকায় হামাগড়ে উত্তরবঙ্গের মধ্যে সব থেকে ভালো আর সুন্দর একটা পার্ক এই ডানা পার্ক কোনো জায়গাতে একটা ময়লা পলিথিন কাগজ নাই পুরোই মনে হচ্ছে রাতছে শহরের মধ্যে বেড়াচ্ছে তারপরে আস্তে আস্তে পার্কের ভিতর দিকে ঢোকা শুরু করে দেন অতিরিক্ত বেশি গরম লাগায় আমরা প্রথমে আগে ঢোকা শুরু করে দিই এই পার্কের সুইমিং পুলের ভিতর এখন থেকে দশ বছর আগেকার কারজে ডানা পার্ক আসলো আর এখনকার ডানা পার্কের সাথে কিন্তু কোনোই মিল নাই পুরো একদমই আপডেট হয়ে গেছে আর আমরা যখন এই পার্কের সুইমিং পুলত গোসল করবে আসে তখন মোটামুটি প্রায় চার ডে বাজে তার জন্য লোক জনসংখ্যা খুবই কম আর তারা ভাবিচ্ছেন মানে ব্যাগ টাকা পয়সা মোবাইল কোটি থমো তার করে জন্য কিন্তু বেশ টাকা দামের সেই সুন্দর একটা লকারও আছে আরেক দিকে আমার করে প্রচুর পরিমাণে গরম লাগায় তাড়াতাড়ি হাফ প্যান্ট আর গেঞ্জি গুলো পরে রেডি হয় আর তারপরে দুই চার সেলফি তুলে ফেসবুকত স্টোরি দেওয়া শুরু করে আরেক দিকে তো আমি গরমে প্রচুর ক্লান্ত যার জন্য বস থেকে হালকা করে রেস্ট নিন পাঁচ মিনিট শরীর ঠান্ডা হওয়ার পরে গ্রিম গ্রিম করে আমি সুইমিং পুলের ভেতর লাফ দেওয়া শুরু করে দেই আমার সুইমিং পুলত লাফ দেওয়া দেখে নাহিদ ভাই একদমই কন্ট্রোল করে পারি চলো না তার জন্য নাহিদ ভাইও জাম মারা শুরু করে দিল আরেক তো কিছু ভাইয়েরা ডলফিন মাসেল লাগান্তি করে লাফান শুরু করে দিছে সুইমিং পুলের ভিতর এক ঘন্টা সুইমিং পুলের ভিতর লাফালাফি করার পরে আমার করে গাও একদমই ঠান্ডা হয়ে যায় আর তারপরে আমরা উঠে পড়ি তারপরে চলে আসি এই পার্কের মধ্যে আর কি কি ধরনের জিনিস পেতে আছে সেই জিনিসগুলো দেখার জন্য প্রথমে আমি দেখে পান সেই সুন্দর একটা হালক যে হালকের প্রত্যেকটা ফিল্ম আগে হামেশ ছোট দেখেছে ন তারপরে দেখে পান সেই সুন্দর একটা ডাইনোসর কিন্তু এই ডাইনোসর টা একদমই লড়াচড়া করে না কিং কং এর খুবই মন খারাপ কারণ অনেকদিন ধরে নাকি হালকের সাথে কথা কয় না তার জন্য আরামসে বসে থেকে টেনশন করেছে আরেক দিকে সোল পোলে ঢুলনে ছে রকম করে ঝুল্লু খাওয়া শুরু করে দিয়েছে নাহিদ ভাই বিটি সোল করে ছবি তোলার জন্য সেই সুন্দর সুন্দর কিছু ছোট ছোট স্টেজও বানান হচ্ছে তে এত সুন্দর সুন্দর মিনি স্টেজত কে কে ছবি তুলবে চাচ্ছেন তারা তারা দৌড়ে চলে আসেন এই সাইডটা আসলো মোটামুটি ছোট সোল পোলে করে বেড়ানোর জায়গা তার এইবারে আপনি করো ক্লিয়ার দামো বড় মানুষও করে বেড়ানোর জায়গা এদিকে আসার সাথে সাথে দেখি একটা শিয়াল এটা হাতির থেকে পানি চাচ্ছে কিন্তু হাতিটা করছে শিয়াল পন্ডিত তুমি ভালো করে হা করো না হলে মুখর থেকে কিন্তু পানি তোমার পরে যাবে আর তারপরে চোখত পড়লো সেই সুন্দর একটা বাঁশের ব্রিজ আর দুই মোড়ো সাইড দিয়ে খুব সুন্দর করে ঝর্নাও চালু করে দেওয়া হচ্ছে আশেপাশে ঘোরা খুঁজে পাচ্ছ না তার জন্য বাঘ মামার পেটের উপর বসে বাঘ চলন শুরু করে দিস তারপরে একটা পরীর কাছে চলে বলে আসনো আর পরে কোনো তুমি আমাকে তাড়াতাড়ি উড়ে নিয়ে যাও করছে না আমি মানুষের সামনে তোমার কিছুতে উড়ে নিয়ে যাবে পারবো না আর এদিকে তো নাহিদ ভাইয়ের পরে ডাক সেরকম পছন্দ হয় তার জন্য একটা কোলাকুলিও করে ফাল দেয় আর তারপরে সেই সুন্দর একটা জিরাফের সাথেও দেখা হয়ে গেল অবশ্যই সে ঘোড়া খুঁজতে খুঁজতে আমি সেই ঘোড়াটাকেও পেয়ে গেল আর এখন যে গাছটা দেখে পারিচ্ছেন এই গাছও কোয়া হয় কাঠ বাদাম গাছ যারা যারা ডিজে নৌকর ঝুল্লু খাবে চাচ্ছেন সেই ব্যবস্থাও কিন্তু এর মধ্যে আছে আর এই জিনিসটা কি আমি তো সেটাই বুঝতে পারলো না গরু না মোষ আমি তো কিছুই বুঝা পারന്ന না। অন্য সাইটে দুড়া নায়ক নায়কে খর্গস্ত সেই রকম পেইএম শুরু করে দিছে এই পার্কের সবগুলো সাইট ঘুরতে ঘুরতে আমি পুরো অবাক হয়ে যায়। মানে এত সুন্দর একটা পার্ক আর টিকেট নাকি মাত্র 30 টাকা। একই সাথে সোলপলে করার জন্য সেই সুন্দর একটা টেনো আছে লরেসরে দেখনো ভালোই লাগলো। আবার পানির মধ্যে সেই সুন্দর একটা কুমিরও বসে আসলো। এটা অবশ্য সিমেন্ট দিয়ে তৈরি। আরেকদিকে তো আমাদের নাহিদ ভাই এনা কন্ডা সাপের সাথে সেই রকম মজা শুরু করে দিছে তারপরে চলে আসনো নাহিদ ভাইয়ের সেই রকম পছন্দের একটা কাছে কিন্তু নাহিদ ভাইয়ের সাথে একদমই কথা করছিল না কারণ নাহিদ ভাই নাকি বগরোর থেকে দইলি আসেনি তো যাই হোক মোটামুটি এখন সন্ধ্যে লাগে আচ্ছা আর আমাকে এখন বাদ যাওয়া লাগবে তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ